সুষ্ঠু ও শান্তিপূর্ণ নির্বাচনের মাধ্যমে ক্ষমতা হস্তান্তরকেই অন্তর্বর্তী সরকারের বড় চ্যালেঞ্জ মনে করছেন BNP নেতারা। আর NCP নেতারা বলছেন, ছাত্র জনতা এই সরকারকে যে আশা নিয়ে ক্ষমতায় বসিয়েছে তারা তা পালন করবে। সরকারের এক বছর পূর্তিতে প্রতিক্রিয়ায় তারা এসব কথা বলেন।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
জুলাই গণ অভ্যুত্থানের পর অধ্যাপক মুহাম্মদ ইউনূসের নেতৃত্বে গঠিত অন্তর্বর্তী সরকারের এক বছরে প্রশংসার পাশাপাশি রয়েছে সমালোচনাও। সরকারের কর্মকাণ্ড জনগণের আস্থা কতটুকু অর্জন করতে পেরেছে তা নিয়ে চলছে বিশ্লেষণ। অন্তর্বর্তী সরকারের রাজনৈতিক দলগুলো আস্থা অর্জনের পাশাপাশি কিছু সমালোচনাও রয়েছে বলে মনে করেন এই রাষ্ট্রবিজ্ঞানী।
এই এক বছরের দায়িত্বে থাকাকালীন সময়ে সকল রাজনৈতিক দলগুলোর সাথে মাঝে মধ্যে ভুল বোঝাবুঝি হয়েছে, কিন্তু চূড়ান্তভাবে দুই পক্ষের মধ্যে কোনো ভাঙন সৃষ্টি হয় নাই বা বিভাজন সৃষ্টি হয়নি। রাজনৈতিক দলগুলো অন্তর্বর্তীকালীন সরকারের উপরে তাদের আস্থা ধরে রাখতে পেরেছিল আর কি।
যে ভরসা নিয়ে ছাত্র জনতা ইউনূস সরকারকে ক্ষমতায় বসিয়েছে তারা তা পালন করবেন বলে মনে করেন NCP র এ নেতা।
প্রফেসর ইউনূস দায়িত্ব নিলেন তখন ভঙ্গুর একটা রাষ্ট্র ছিল, তার আপনি জানেন এক সপ্তাহের মতো সময় বাংলাদেশে পুলিশ বলতে কিছু ছিল না, অর্থনৈতিক অবস্থা একেবারে তলানিতে ছিল, রাষ্ট্রের সকল কাঠামো ভেঙে পড়ছিল। সেই জায়গা থেকে মূল্যায়ন করলে প্রফেসর ইউনূসকে আমাদের কাছে মনে হয়েছে যে হ্যাঁ, বাংলাদেশটাকে একটা টেনে তোলার ওনার চেষ্টা ছিলেন।
তবে আগামী নির্বাচনের মাধ্যমে ক্ষমতা হস্তান্তরকেই অন্তর্বর্তী সরকারের বড় চ্যালেঞ্জ মনে করেন BNP নেতারা।
এই গণ অভ্যুত্থানের যে আকাঙ্ক্ষা, শহীদদের যে রক্তের ঋণ, সেটা পরিশোধ করা, জন গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষাকে বাস্তবায়ন করা, সেটাই হচ্ছে এই নির্বাচিত সরকারের মাধ্যমে করা। এবং যে সংস্কারগুলো আছে, যেটা অন্তর্বর্তীকালীন সরকার নিজেই বাস্তবায়ন করে, ইতিমধ্যে তারা সেটা বাস্তবায়ন করা শুরু করেছে, যেটা তাদের পক্ষে সম্ভব।
রিজার্ভ সহ সার্বিক পরিস্থিতি সামাল দেয়া অন্তর্বর্তী সরকারের সফলতার পাশাপাশি আইনশৃঙ্খলা পরিস্থিতি, মব ভায়োলেন্স নিয়ে ব্যর্থতার কারণে রয়েছে সমালোচনাও। Mamunur Rahman, Independent News, Dhaka.